রে ভাই দেখেন মাল দেখেন, এই রে ভাই, হ্যাঁ পুরা, এই রে ভাই থ্রি পিন দেখেন, ওয়াও, ও এই রে ভাই,
বেরিয়েছে 3D back frock বলে, এগুলি 260 টাকা করে। আর আছে, ঠিক আছে, ডিশগের 52 56 আছে, 30 40 আছে, এগুলি নিতে পারবে। হ্যাঁ, এই যেগুলি হচ্ছে আমাদের জিরো কালেকশন, এটা একটু ডিপ কালার সেটিং।
ও এই রে ভাই,
এই যে একটা আছে স্ল্যাব কটনের মধ্যে কোটিওয়ালা, মাত্র আরেকটা ডিজাইন আছে, এটাও 110 টাকা করে।
আচ্ছা
পরে এই 22 26 এটা নিতে পারবে। এই আরেকটা ডিজাইন আছে, মধ্যে পাকা সাইজের মধ্যে আরো কিছু কোয়ালিটি আছে।
ও
এটা এই যে 3D-র মধ্যে AC cotton, full body AC cotton, ওটার মধ্যে আরো ডিজাইন আছে।
আচ্ছা দেখেন, ও
এগুলো হচ্ছে ফুল বডি কাজ করা কম্পিউটারের জরির কাজ, ঠিক আছে।
ও চমৎকার ড্রেস ভাই।
অনলি অন 240 টাকা, অনলি অন 250 টাকা করে, 230 টাকা করে মাত্র কোটির মধ্যে।
ও এই যে দেখেন 230 টাকা ভাই, স্ক্রিনশট দেবেন যেগুলো পছন্দ নাকি ভাই?
হ্যাঁ, এটা 6টা 6 কালার হবে। হ্যাঁ হ্যাঁ আছে। এই যে এগুলি অনলি অন 260 টাকা করে এটা, আর এটা হচ্ছে 280 টাকা করে।
260 টাকা করে এগুলো। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি ব্যাপার ভাই, কি নিয়ে বসে আছেন ভাই এগুলো ভাই?
ভাই এবার সম্পূর্ণ ঈদ কালেকশন, ঈদের মধ্যে সবচেয়ে হিট কালেকশনগুলো নিয়ে এখন আমাদের কালেকশন আছে।
আচ্ছা সব ঈদ কালেকশন তাই না ভাই?
জি সব।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন একদম 23 সালে সব ঈদ কালেকশন ভাইদের কাছে অলরেডি চলে আসছে দেখেন একদম। আর এটা কোন জায়গা ভাই আপনাদের মার্কেটটা ভাই?
এটা হচ্ছে কেরানীগঞ্জ ভাই, কেরানীগঞ্জ কালীগঞ্জ হান্নান মার্কেট।
হান্নান মার্কেট। হ্যাঁ আচ্ছা, মূলত আপনাদের থেকে পাইকারি সবাই নিচ্ছে নাকি ভাই?
জি হ্যাঁ, আমাদের থেকে অল ডিস্ট্রিক্ট নিতেছে, এবার নিয়ে ওইখান থেকে হোলসেল করতেছে। আমরা হচ্ছে মাদার হোলসেলার।
ও মানে আপনাদের থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতেছে ওরা?
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি।
আচ্ছা তার মানে আপনাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কম পাবে নাকি ভাই?
জি জি, একবারে লো রেট, একবারে চিপ রেটে মাল দেবো।
একবার এরকম। তো ভিউয়ার্স আমরা আজকে ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ তুলে ধরবো। কেরানীগঞ্জ চলে আসলাম ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে আমি চলে আসছি ইনশাল্লাহ আপনাদেরকে কিছু ভালো মানের কম দামে যে প্রোডাক্টগুলো আছে এইগুলো পার্টি ড্রেস, ফ্রক নাকি ভাই A to Z আছে।
সুতি A to Z, linen, হ্যাঁ লিলেন গাউন Z to Z, georgette, হ্যাঁ হ্যাঁ চায়নাও আছে, সব ধরনের, হ্যাঁ হ্যাঁ সব ধরনের জিনিস আছে।
আচ্ছা চায়না মাল নাই ভাই? চায়না পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স আমরা ইনশাল্লাহ আপনাদের সবই দেখাবো। তার আগে আমার কাস্টমাররা যারা আপনার শপে এসে মালগুলো নেবে তাদের উদ্দেশ্যে ভাই শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের এই শপের ঠিকানা হচ্ছে আপনার কেরানীগঞ্জ কালীগঞ্জ হান্নান মার্কেট, প্রজাপতি সেন্টারের অপোজিটে, ঠিক আছে।
আচ্ছা জি জি, আচ্ছা অপোজিটে এসে আপনারা ফোন দিলে আপনারা রিসিভ করে আসতে পারবেন নাকি ভাই?
ফোন দিলে আমি রিসিভ করতে পারবো। আমার স্বাধীন টাওয়ার বললে হবে, কালীগঞ্জ স্বাধীন টাওয়ারের পাশের মার্কেটটাই হান্নান মার্কেট।
আচ্ছা আচ্ছা তো আজকে আমাদের তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন এখন?
এখন আপনি ফার্স্টে আমাদের জিরো বাচ্চাদের থেকে শুরু করি, জিরো থেকে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা দেখান, ওকে দেখান তাহলে। ওকে তো আমরা এখন জিরো বাচ্চাদের থেকে শুরু করবো। এই যে দেখেন,
এই যেগুলি হচ্ছে আমাদের জিরো কালেকশন, এবারে একবারে লো রেটের মধ্যে, লো রেটের মধ্যে এগুলো হচ্ছে মাত্র 55 টাকা করে।
ও জিরো কালেকশন, হ্যাঁ একবারে লো রেটের ভিতরে মাত্র 55 টাকা ভাই এগুলো।
জি, 4টা কালার হবে কটন।
এগুলো তো 60-65 টাকা ভাই পাইকারি বিক্রি হচ্ছে ভাই এগুলো।
হ্যাঁ, ইজিলি বিক্রি করতে পারবে, প্যানও আছে।
আপনারা দিচ্ছেন কত ভাই?
আমরা মাত্র অনলি অন 55 টাকা, 55 টাকা করে।
অনলি অন 55 টাকা। আচ্ছা তারপরে
এই যে এরপরে আছে যে এর মধ্যে একটু ডিপ কালার সেটিং, ঠিক আছে, প্যান সহ 3-4টা কালার হবে।
এই রে ভাই, আচ্ছা কত করে?
এগুলি হচ্ছে আপনার 75 টাকা করে মাত্র।
75 টাকা করে।
জি, 75 টাকা করে।
কাপড় তো রং যাবে না তো ভাই এগুলো আবার?
না না, এগুলো রংকশ গ্যারান্টি, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা রং আছে গ্যারান্টি।
এই আরেকটা আছে, এটা হলো কটনের মধ্যে প্যান্ট সহ 3-4টা কালার হবে, মাত্র 80 টাকা করে।
আচ্ছা ওকে মাত্র 80 টাকা। কি কাপড় এগুলো?
এটা হলো কটন সুতি, সুতি, হ্যাঁ প্যান আছে।
কটন কাপড়, সুতি কাপড়। হ্যাঁ ভাই আমার নড়াইল টিভিতে আসলে একটু কমায় রাখেন ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আমি তো আর আজকের ইয়ে না, আমি তো আপনার কাছে অনেকগুলি ইয়ে করেছি, ব্লক করেছি, ঠিক আছে।
যেহেতু আপনার মাদার হোলসেলার ভাই। জি জি আচ্ছা এই দেখেন,
এরপরে আছে এই যে আরেকটা ডিজাইন, এটাও আর মাত্র 80 টাকা করে।
ও 80 টাকা করে কটন।
হ্যাঁ 80 টাকা করে, কটন প্যান্ট সহ, প্যান্ট সহ 3-4টা কালার হবে।
হ্যাঁ আচ্ছা তারপরে
তারপরে যে একটা আছে স্ল্যাব কটনের মধ্যে কোটিওয়ালা, মাত্র 90 টাকা করে।
আচ্ছা কোটিওয়ালা, ও দেখেন কাজ করা তাই না ভাই?
হ্যাঁ 90 টাকা করে। হ্যাঁ ফুল কাজ করা, কম্পিউটারে কাজ করা এগুলি ফুললি।
ফুললি কাজ করা। ওকে তারপরে
তারপরে আছে এই যে একটু ডিসগেরের মধ্যে কটনের মধ্যে প্যান্ট সহ 3-4টা কালার হবে,
ও প্যান্ট সহ।
মাশাআল্লাহ, চমৎকার কাজ করা দেখেন ভিউয়ার্স, একদম দেখছেন 95 টাকা।
হ্যাঁ, অনলি অন 95 টাকা করে, মাত্র 95 টাকা।
এগুলো সাইজ হবে কয়টা ভাইয়া?
এটা তিনটা সাইজ হবে, প্রতিটা মালে আমাদের তিনটা সাইজ হবে, ঠিক আছে।
তিনটে সাইজ হবে। আচ্ছা, তারপরে
তারপরে আর একটা আছে কোটিওয়ালার মধ্যে, এগুলি প্যান্ট সহ 3-4টা কালার হবে।
এই যে দেখেন তিন চারটা কালার হবে, হ্যাঁ 95 টাকা করে।
হ্যাঁ, অনলি অন 95 টাকা করে। হ্যাঁ, প্রতিটা আমি হালকা হালকা স্যাম্পল দেখাইতেছি, সব তো দেখানো সম্ভব না, আমাদের অনেক বাইল, ঠিক আছে।
ভাই আপনার দোকান যা আছে ভাই রাত ভরে দেখা দেবে ভাই তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, রাত হয়ে যাবো, এগুলি শেষ হবে না তাও।
স্যাম্পল দেখান কয়টা, এই যে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু কোয়ালিটি ফুলের মধ্যে, এগুলি 115 টাকা করে।
15 টাকা করে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, প্যান্ট সহ, এগুলি প্যান্ট সহ।
আচ্ছা, তারপরে
তারপর একটু 16-20-এ যাই, ঠিক আছে।
16-20-এ, ও
হ্যাঁ, 16-20-এ এই যেগুলি গারারা সিস্টেম, অনলি অন 110 টাকা করে।
110 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি প্যান্ট সহ।
আর কাজ করে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, কম্পিউটারে কাজ করা, কটন, রংকশ গ্যারান্টি।
তো যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই আমার তো অনেক কাস্টমার আছে, ওই সিলেট, ওই নোয়াখালী, ওই মনে চিটাগাং, এই সামনে ঈদ তো ভাই আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে ওনারা হোলসেলও করতে পারবে, এমনকি অনলাইনেও অর্ডার করতে পারবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে অর্ডার করলে হবে।
আচ্ছা, মানে যারা আসতে পারবে না তাদের ইনশাল্লাহ অনলাইন সার্ভিস দিয়ে থাকেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই, কাস্টমার থেকে যেগুলো থাকবে সেগুলো দেবেন, ঠিক আছে? আচ্ছা ওকে, তারপরে এই দেখেন
অবশ্যই অবশ্যই। এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও 110 টাকা করে, প্যান্ট সহ, স্ল্যাব কটন।
110 টাকা প্যান্ট সহ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাব কটন, ঠিক আছে।
তারপর
তারপরে এই যে আরো কিছু ডিজাইন আছে ডিসগেটের মধ্যে, এই যেগুলি নিতে পারবে 100 টাকা করে মাত্র, ফুল বডি কাজ করা, 100 টাকা করে।
ও এই রে ভাই দেখেন কাজ করা, মাশাআল্লাহ, 100 টাকা, হ্যাঁ।
ভাই আমার তো সবগুলি বাইল দেখানো সম্ভব না, আমি হালকা পাতলা দেখাইতেছি।
না না, ওকে।
এই আরেকটা আছে 16-20-এর মধ্যে, এগুলিও প্যান্ট সহ করে, মাত্র 110 টাকা করে, 110 টাকা করে।
কত করে এগুলো? 110 টাকা করে। আচ্ছা, তারপর
তারপরে এই যে আমি 22-26-এ চলে যাই, ঠিক আছে। আমাদের তো অনেক ডিজাইনের শেষ নাই। এই যে এরপরে এই 22-26 এটা নিতে পারবে প্রিন্টের মধ্যে, 3D বলে এগুলি, 140 টাকা করে মাত্র, 140 টাকা।
ও ভাই 140 টাকা করে মাত্র।
কালার হবে 4টা, প্রতিটা মালে 4টা কালার হবে।
আচ্ছা, তারপর
এই যে তারপরে কটনের মধ্যে আছে ডিশগের, হ্যাঁ স্ক্রিনশট দিব, এমনকি আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন বা দোকানে এসে শপে এসে নিয়ে যেতে পারবেন।
যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট, হ্যাঁ ভাই নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, শপে আসলে একটু ভালো হয়, কারণ এটার মানটা আপনি চোখে নিজে দেখতে পারবেন।
ওকে, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যেগুলো হচ্ছে 130 টাকা করে, 130 টাকা করে।
130 টাকা করে, হ্যাঁ। আচ্ছা, তারপর
এই আরেকটা আছে একটু নতুন কোয়ালিটির মধ্যে, চিপ রেটের মধ্যে বের করছে।
হুম
এটা দুইটা পার্ট আছে, প্রিন্টেড, এটা চায়না কাপড়, ঠিক আছে, এটা চায়না কাপড়, অনলি অন 130 টাকা করে, 130 টাকা করে।
হুম ওকে, 130 টাকা করে।
এই আর একটু চিপ রেটের মধ্যে আছে এই যে 22-26 এগুলি, ঠিক আছে, এগুলির রেট একবারে কম, অনলি অন 110 টাকা করে, 110 টাকা করে মাত্র, 110, ঠিক আছে।
আচ্ছা, তারপর এই যে দেখেন 22-26, হ্যাঁ। আচ্ছা, 110 টাকা করে। আচ্ছা,
এই যে একটা আছে সাইড কোটি, ঠিক আছে, এগুলি সাইড কোটি, কম্পিউটারের কাজ করা, অনলি অন 150 টাকা করে, 150 টাকা করে।
হুম হুম 150 টাকা করে, হ্যাঁ।
এই যে আরেকটা আছে কোটির মধ্যে এসি কটন, ফুল কম্পিউটার কাজ করা, 4টা কালার হবে, 22-26, এগুলি হচ্ছে 130 টাকা করে।
ওকে, ওরে ভাই চারটে কালার হবে, হ্যাঁ। আচ্ছা, ওকে,
এই আরেকটা আছে কটনের মধ্যে, অনলি অন 100 টাকা করে, মাত্র 100 টাকা, 22-26, অনলি অন 100 টাকা করে।
ওয়াও, 100 টাকা করে, হ্যাঁ। আচ্ছা, তারপর
এই যে আরেকটা আছে কটনের মধ্যে এসি কটন, 4-5টা কালার হবে, অনলি অন 130 টাকা করে।
এই রে ভাই কাজ করা, তাই না ভাই?
হ্যাঁ, ফুল বডি কাজ করা, হ্যাঁ হ্যাঁ, কালার হবে 4টা, প্রতিটা মালে আমাদের 4টা 5টা কালার হবে।
এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া? চারটে পাঁচটা কালার হবে, হ্যাঁ।
হ্যাঁ, প্রতিটা মালে 4টা 5টা কালার হবে।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন আছে কোটির মধ্যে, অনলি অন 140 টাকা করে।
ও কোটির ভিতরে বাচ্চাদের দেখছেন একদম বেবি, হ্যাঁ
হ্যাঁ, এটির সাইজটা ভালো হবে। একবার বাচ্চাদের পরলে অনেক সুন্দর লাগবে এগুলো।
পাকা সাইজ এগুলো, হ্যাঁ ওকে।
পাকা সাইজ। এই যে এর মধ্যে পাকা সাইজের মধ্যে আরো কিছু কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা
যেগুলি কটন ফুল, এগুলি 250 টাকা করে, 250 টাকা করে এগুলি।
50 টাকা করে এগুলো, 250 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 250 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা তারপর
এটার মধ্যে আবার একটা আছে ব্যান কলারের কোটিওয়ালা, ঠিক আছে, এগুলিও 250 টাকা করে। এই যে দেখেন, এই আর একটা ডিজাইন আছে ব্যান কলার কোটিওয়ালা, ঠিক আছে, অনলি অন 230 টাকা করে, 230 টাকা করে, অনলি অন 230 টাকা।
এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখছেন,
এই আরও আছে হাতার মধ্যে, এগুলির মধ্যে 28, 30, 32, ফুল কম্পিউটার কাজ করা।
দেখেন এগুলো আপনারা নাকি নিজে তৈরি করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেল, এগুলি হোলসেল, আমাদের কাছ থেকে নিয়ে ওরা হোলসেলে বিক্রি করতে পারবে।
আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলি হচ্ছে মাত্র 230 টাকা করে।
230 টাকা করে, হ্যাঁ।
হ্যাঁ, আর যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ হবে, যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ হবে।
ও মাল না নিতে চেঞ্জ হবে, হ্যাঁ যেহেতু সামনে ঈদ তো দেরি আছে ভাই, মনে করেন কেউ 1 লাখ টাকা মাল নিচ্ছে মনে করেন,
হ্যাঁ হ্যাঁ, ঈদ অনেক দেরি। হ্যাঁ, ওনার যদি কোনো মাল আটকে যায় বা ডিস্টার্ব হয়, উনি নিয়ে যেতে আর চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
জি জি, আর নতুন মাল নিতে পারে ঈদের সময়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে কোনো সময়।
আচ্ছা ঠিক আছে, তারপর
আর আমাদের মেমোর মধ্যে লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। এটা এই যে 3D-র মধ্যে এই যে নতুন ডিজাইন বেরোইছে, এগুলি অনেক সুন্দর, মাত্র 220 টাকা করে।
আচ্ছা এই দেখেন, ও কত? 220 টাকা,
হ্যাঁ, 22-26-এর মধ্যে। এই আর একটা আছে ব্যান কলারের মধ্যে, অনলি অন 220 টাকা করে, অনলি অন করে, ঠিক আছে।
অনলি অন 220 টাকা। আচ্ছা
এই আর একটা ডিজাইন আছে 22-26-এর মধ্যে, ব্যান কলার, অনলি অন 230 টাকা করে, 230 টাকা করে।
ও 230 টাকা,
আমি আপনার সব কিছু হালকা হালকা করে ডিজাইন দেখাইতেছি।
জি জি দেখাই দেন।
এগুলি হচ্ছে 28-38 সাইড কোটি বলে, 28-38 সাইড কোটি এসি কটন, 190 টাকা করে মাত্র,
ও মাশাআল্লাহ,
190 টাকা মাত্র, 190 টাকা করে।
190 টাকা। এগুলো বিক্রি হবে কত ভাই? এগুলো
এগুলি আরামসে উনি পাইকারি যদি সেল করে তাও 210 টাকা বিক্রি করতে পারবে।
বুঝতে পারবে, হ্যাঁ খুচরা বাজার কত বিক্রি এগুলো?
হ্যাঁ, আর খুচরো হলে তো মনে করেন 300, যে যতটুকু ইয়ে করতে পারে ওটার মধ্যে।
আচ্ছা হুম
এই আমাদের মধ্যে একটু চিপ রেটের কিছু collection, 28-38 AC cotton, full body AC cotton, কাজগুলো কম্পিউটারে করা।
হুম wow, এটা তো আরো চমৎকার দেখাচ্ছে ভাই, মাশাআল্লাহ, 170 টাকা করে, হ্যাঁ।
হ্যাঁ, এগুলি 170 টাকা করে মাত্র, মাত্র 170 টাকা করে। এগুলির মধ্যে অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন এই যে এসি কটন মধ্যে আর একটা ডিজাইন, এগুলো অনলি অন 170 টাকা করে, 170 টাকা করে মাত্র।
আচ্ছা 170 টাকা করে। দেখেন ভিউয়ার্স আপনারা, ঠিক আছে,
এই আরো ডিজাইন আছে সাইড কোটির মধ্যে, এটা হচ্ছে 190 টাকা করে মাত্র, 190 টাকা করে মাত্র।
190 টাকা। এটা তো আরো চমৎকার ভাই দেখতে ভাই, মাশাআল্লাহ।
ফুল বডি কম্পিউটারে কাজ করা এগুলো। এটার মধ্যে আবার একটু দামির মধ্যে আছে, এই যে একটু সাইজও পাকা, 30-40 বলে, এটা হচ্ছে 250 টাকা করে মাত্র, 250, অনলি অন 250।
30-40। ও ভাই এগুলো তো কোয়ালিটি একটু হাই তাই না ভাই?
ফুল কটন, ফুল কটন, 6টা কালার হবে, 6টা কালার হবে, 6টা মালে 6টা কালার।
ফুললি কটন, মাশাআল্লাহ।
এই আরেকটু আছে চিপ রেটের মধ্যে, এগুলো হচ্ছে 160 টাকা করে, 160 টাকা করে, 28-38, 160, হ্যাঁ 160 টাকা করে মাত্র, ঠিক আছে।
160 টাকা করে ভাই এগুলো। আচ্ছা 28-30, হ্যাঁ। আচ্ছা ওকে,
এই একটা আছে, এটা একটু পাকা সাইজের 28-38, এগুলো 170 টাকা করে, 170 টাকা মাত্র।
পাকা সাইজ। ওয়াও ড্রেসটা দেখছেন ভাই কত চমৎকার ভাই,
এগুলো রংকশ গ্যারান্টি, ফুল রংকশ গ্যারান্টি।
ফুল রং কাজ গ্যারান্টি, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলি কিচ্ছু হবে না, বছরকে বছর পার হয়ে যাবো মাগের কিচ্ছু হবে না।
এই যেগুলির মধ্যে আরো কালার আছে, ইয়ে কটনের মধ্যে আরো ডিজাইন আছে। এগুলো হচ্ছে 170 টাকা করে মাত্র, 170,
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, সব সব হাই কোয়ালিটির 170 টাকা এগুলো।
170 টাকা করে মাত্র।
আচ্ছা, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
এটি খুচরা বাজারে আরামসে ভাই 250 টাকা বিক্রি করতে পারবো না।
বিক্রি হবে, হ্যাঁ।
হ্যাঁ, 250 টাকা অনায়াসে।
এই যে দেখেন, ও ড্রেসটা দেখেন একদম চমৎকার।
এখন লাভের উপরে যে উনি কিভাবে সেল করবো ওনার ব্যাপার। একই রেট এগুলো 170 টাকা। হ্যাঁ হ্যাঁ, একেবারে চমৎকার, 170, অনলি অন 170।
এটা কত? 170 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর
এখন আমি কিছু এই যে 52-56 কোয়ালিটিতে চলে যাই, ঠিক আছে? এই যে কোটির মধ্যে একটা দেখাই, 52-56, ফুল বডি কাজ করা, কম্পিউটারের জরির কাজ এগুলো।
ও তো চমৎকার ড্রেস ভাই, দেখছেন 250 টাকা কাজ করে।
হ্যাঁ, অনলি অন 250 টাকা করে, 200।
হ্যাঁ ভাই, সাইজ কত এটা ভাই?
হ্যাঁ, ফুল বডি কাজ। এটা 52, 54, 56।
আচ্ছা,
এই যে এটার মধ্যে আছে এসি কটন, ঠিক আছে? এসি কটনের মধ্যে এগুলি কালার হবে, ফুল বডি এমব্রয়ডারি করা, অনলি অন 250 টাকা করে, 250 টাকা করে।
250 টাকা করে এগুলো। হ্যাঁ,
পিছনে আবার এমব্রয়ডারি আছে, পারবে 240 টাকা করে মাত্র, 240 টাকা।
240 টাকা করে মাত্র। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স আপনারা, ঠিক আছে?
এটার মধ্যে আরো কোয়ালিটি হবে, 240 টাকা করে। এটার মধ্যে যে আরো কিছু কোয়ালিটি আছে, হ্যাঁ, প্রতিটা মালের কোয়ালিটি হবে।
ওকে, এই একটা দেখেন, ও কত ভাই এটা?
এই যেগুলি নিতে পারবে, ঠিক আছে? অনলি অন 240 টাকা। এটা 240, 240।
240 টাকা। লাভ তাই না ভাই? বুকে লাভ ড্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ ডিজাইন, এটা লাভ করা, ঠিক আছে?
ওকে,
এটার মধ্যে আরেকটা আছে, এই যে ঘর করা।
এগুলো আপুকে দেখলেই পছন্দ হবে এগুলো।
হ্যাঁ, এই যে ঘর, এটা হচ্ছে ঘর ডিজাইন, দেখেন ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, মাত্র 250 টাকা করে।
এই যে দেখেন অস্থির ড্রেস দেখেন, দেখছেন ভিউয়ার্স, অস্থির এগুলো। 250 টাকা।
এই যে কোটির মধ্যে আরো ডিজাইন আছে, এগুলি 250 টাকা করে।
এই যে দেখেন সামনে কোটি এগুলো। হ্যাঁ ভাই, এটা কোটি, আবার এখানে কাপড়গুলো তো মাশাল্লাহ।
হুম হুম, কোটি, সামনে কোটি। এগুলি সাইজ ভালো হবে, পাকা সাইজ, ফ্রি সাইজের মাল এগুলি, সাইজ অনেক ভালো সাইজ, ঠিক আছে?
তারপর
এই আর একটা ডিজাইন আছে, এগুলি 240 টাকা করে মাত্র। হ্যাঁ, 240 টাকা করে।
240 টাকা করে।
এই যে ঘের, মালের ঘের আছে একবারে দেখেন।
ও আচ্ছা, ওকে, তারপরে
তারপর একটু ফ্রি সাইজের একটা দেখাই, 52-56। এই যে এটা হবে 300 টাকা করে মাত্র।
ওয়াও কালেকশন ভাই দেখতেছি ভাই, প্রত্যেকবার কালার হবে।
প্রতিটা মালে কালার হবে, 300 টাকা করে মাত্র।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কোটির মধ্যে 300 টাকা করে। এই আরেকটা আছে, এটা 250 টাকা করে।
250 টাকা। এটা তো ভাই জোস রে ভাই, এটা একদম হাই কোয়ালিটি পড়বে তাই না ভাই?
250 টাকা করে, একবারে চিপ রেটের মধ্যে ভালো কালেকশন।
রং যাবে না ইনশাআল্লাহ এগুলো।
হ্যাঁ, একবারে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, ফুল রং কস গ্যারান্টি। এটার মধ্যে আরো কোয়ালিটি আছে।
ওকে, প্রত্যেকটা ড্রেস দেখেন,
অনলি অন 250 টাকা করে।
এই যে দেখেন,
দেখেন প্রতিটা রং কস গ্যারান্টি হবে, প্রতিটা মালের রং কস গ্যারান্টি হবে, ফুল বডি কাজ করা।
ও আচ্ছা,
এটার মধ্যে আরেকটা আছে যে ফ্রি সাইজ, যেগুলি নিতে পারবে 240 টাকা করে, 240 টাকা, 52-56 ফ্রক 240, ঠিক আছে।
240 টাকা করে এগুলো।
আরও আছে কোয়ালিটি, এই যে মালটা নিতে পারবে 230 টাকা করে মাত্র কোটির মধ্যে।
230 টাকা।
হ্যাঁ, 230 টাকা, 52, 54, 56, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
এগুলির মধ্যে আবার কিছু কি আছে ডিসগেটের মধ্যে কাজ করা। এই যে মালগুলি দেখেন, এটা 6টা 6 কালার হবে।
সবাই স্ক্রিনশট দেবেন যেগুলো পছন্দ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 6টা 6 কালার হবে, 6টা 6 কালার হবে, অনলি অন 250 টাকা করে।
6টা 6 কালার হবে। হ্যাঁ, ওয়াও, 250 টাকা করে।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, আরো ডিজাইন আছে আর কি, স্যাম্পল দেখা যাচ্ছে, 10টা 20টা করে ডিজাইন দেখানো যাবে প্রতিটা
ও এগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইমো নাম্বারে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখানো যাবে।
সব দেখাতে পারবেন? আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
অনলি অন 250 টাকা। এই যে এগুলির মধ্যে একটু এবার একটু একটু ইয়ার কালেকশনে যাই, ঈদের মধ্যে এগুলি চলতেছে ব্যাক ফ্রক বলে।
স্কার্ট নাকি? ও এই রে ভাই, হ্যাঁ ফ্রকের মাল চলতে ভাই ভালো।
হ্যাঁ, ব্যাক ফ্রক, এগুলি রং কস ফুল গ্যারান্টি।
ঈদ কালেকশন তাই না ভাই?
হ্যাঁ, ঈদ কালেকশন, এগুলি হচ্ছে 260 টাকা করে মাত্র।
আচ্ছা 260 টাকা করে মাত্র।
হ্যাঁ, আর 52 56 দিতে পারবে 310 টাকা করে।
আচ্ছা ওকে, তারপরে?
এই যে আরো কিছু কোয়ালিটি আছে যে ব্যাক ফ্রকের মধ্যে, এগুলো প্রতিটার সাথে ব্যাগ আছে, প্রত্যেকটা মালের সাথে ব্যাগ আছে, 6টা 6 কালার হবে। অনলি অন 270 টাকা করে, 270।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ও এ রে ভাই দেখেন মাল দেখেন মাশাআল্লাহ।
এর একটা আছে 3D-র মধ্যে নতুন বেরিয়েছে 3D। এই যে এটার 52 56 আছে, 52 56 রাখা যাবে 350, 28 38 রাখা যাবে 260।
আচ্ছা 260, হ্যাঁ ওকে, স্ক্রিনশট দেবেন যেটা পছন্দ হয় নাকি ভাই?
হ্যাঁ, 260। এটা 22 26 আছে, 22 26 হলে 220।
হুম
এই আর একটা আছে ব্যাক ফ্রক, এই যেগুলি ব্যাগ আছে প্রতিটা মালের সাথে, 6টা 6 কালার হবে, গ্লাস ডিজাইন বলে, ঠিক আছে।
হুম ও হুম
এগুলি আপনার 270 টাকা করে মাত্র, 270 টাকা।
270 টাকা মাত্র।
এই আর একটা আছে 3D print, এগুলি 260 টাকা করে, 28 38 260,
ওই রে ভাই থ্রি প্রিন্ট দেখেন, একদম চমৎকার প্রিন্ট দেখেন, দেখছেন চমৎকার প্রিন্ট, যেরকম একটা কাজ করে একদম বুকেটা এনে দিয়া দুটো পার্ট আছে।
260।
কাপড় তো ভাই মাশাআল্লাহ নাকি ভাই, রং যাবে না এগুলো?
পার্ট আছে, এগুলি প্রচুর মাল চলতেছে এগুলি। হ্যাঁ, না না, রং কস ফুল গ্যারান্টি, প্রতিটা মালের রং কস গ্যারান্টি আমাদের, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই 22 26 কিছু হাতাওয়ালা মাল আছে, এগুলি আমি দেখাই। এগুলি আমার এই যে দেখেন, এগুলি হাতাওয়ালা মাল 150 টাকা করে, একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, ঠিক আছে।
এই যে হাতালা মাল এগুলো, হ্যাঁ 150।
প্রতিটা মালে কালার হবে 150 টাকা করে।
ওকে,
একটা আছে নতুন ডিজাইন বেরিয়েছে, ঠিক আছে।
ও এই রে ভাই দেখেন,
এই ডিজাইনটার ইউনিট এসি কটনের মধ্যে আছে, ইউনিটিকা কাপড়ের মধ্যে আছে। এসি কটন নিলে 160, আর ইউনিটিকা নিলে 220, 220।
220, হ্যাঁ ওকে,
এই যে আরো কিছু ডিজাইন আছে, এটা হচ্ছে একটু লো রেটের মধ্যে হাতাওয়ালা মাল, 120 টাকা করে মাত্র, অনলি অন 120 টাকা, অনলি অন 120 টাকা।
প্রত্যেকটা কালেকশন দেখেন চমৎকার, 120 টাকা, অনলি 120 টাকা।
একটা 3D কথা বলছিলাম, এটা হচ্ছে 350 টাকা করে, 52 54 56।
ওরে ভাই 52 56, হ্যাঁ ভাই।
হ্যাঁ, আপনাকে আমার কিছু মাল আমার মিসিং হয়ে গেছে, ছোট সাইজের মালগুলি দেখাইতে পারিনি। এই 32 36 ডিশ গেট, হ্যাঁ হ্যাঁ ডিশ গেট, এটা 6টা 6 কালার হবে, 8 10টা 20টা ডিজাইন দেখ, ঠিক আছে।
এই যে ভাই ডিশগের দেখার মতো ড্রেস সব
অনলি অন মাত্র 190 টাকা করে, 190 টাকা করে।
190 টাকা করে, হ্যাঁ আচ্ছা
একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন আছে, ঠিক আছে।
ওয়াও ডিশগের চমৎকার চমৎকার কালেকশন তাই না ভাই এগুলো মাশাআল্লাহ।
ডিশ গেট, হ্যাঁ, অনলি অন 190 টাকা করে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, 6টা 6 কালার হবে, পুরো ফুল পাত্তির কাজ, ঠিক আছে। এর মধ্যে আরেকটা কোয়ালিটি, এই যে আরেকটা কোয়ালিটি আছে ডিশ গেট, ফুল বডি কাজ করা, ঠিক আছে।
এই যে দেখেন, ও এই যে দেখেন ডিশগের অস্থির দেখার মতো সব, হ্যাঁ ভাই 190 টাকা করে।
অনলি অন 190 টাকা করে, 190 টাকা করে, 32 34 36। এই অ্যালেক্সের মধ্যে একটা কুচি মাল আছে, এটা অনেক অনেক অ্যালেক্স কাপড়ের মধ্যে মাত্র 250 টাকা করে।
ওকে, তারপরে 250 টাকা করে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 52 56 28 38 সব আছে, হ্যাঁ সব ধরনের আছে।
ওকে, তারপরে
এটা হলো সুতির মধ্যে সাইড কোটি, ঠিক আছে, অনলি অন 230 টাকা করে, 230 টাকা করে।
230 টাকা করে। আচ্ছা কালার হবে, হ্যাঁ আচ্ছা, তারপরে
কালার হবে, প্রতিটা মালে কালার হবে, হ্যাঁ প্রত্যেকটা মালে কালার হবে। এই আরেকটা ডিজাইন আছে, কি ডিজাইন বলে, সুতির মধ্যে হেভি রানিং মাল, অনলি অন 230 টাকা করে, 28 30 32, 230 টাকা করে মাত্র, 230, 230, 230 টাকা করে মাত্র।
ও তো সেই মাল রে ভাই, কত করে? 210 টাকা করে, 230 টাকা করে। আচ্ছা মাল তো ভালো হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মালের ফুল গ্যারান্টি। এই যে এবার একটু জর্জেট কালেকশনের মধ্যে দেখাই, ড্রেস এই বাচ্চাদের থেকে শুরু করি, এটা অনলি অন 140 টাকা করে মাত্র।
আচ্ছা ও 140 টাকা করে।
হ্যাঁ, ফুল বডি লাল, ঠিক আছে। এরপরে এই যে আরো কিছু দেখাই, এগুলির মধ্যে এগুলি নিতে পারবে।
আচ্ছা, ফুল বডি লাল। এই রে ভাই, রানিং পুরা খুব ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাভি হ্যাভি, এই কাপড়টা নতুন বেরিয়েছে চায়না।
কাপড় দেখছেন এগুলো? হ্যাঁ, আর দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনলি অন 200 টাকা করে। বাচ্চাদের একটু চিপ রেটে কিছু কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাদের, হ্যাঁ 150 টাকা করে।
এগুলো হচ্ছে 150 টাকা করে মাত্র, 150 টাকা করে। এই আরো কিছু কালেকশন আছে বাচ্চাদের, এটা হচ্ছে 190 টাকা করে, 190 টাকা।
ওকে, তারপরে 190 টাকা করে।
মালগুলি অনেক সুন্দর, প্রতিটা মালে কালার হবে, 4টা 5টা করে কালার হবে।
আচ্ছা, ওকে ওকে, দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে
এরপরে এই আরেকটা আছে, এটার 22 26 28 30 32 সব আছে।
এই যে দেখেন, আচ্ছা 190 টাকা, হ্যাঁ
22 26 190, 28 30 32 আছে আপনার 230, 28 38 আছে, 52 56 আছে।
ওকে,
এরপরে এই আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে, এটা হচ্ছে 190 টাকা করে মাত্র।
ওকে
হ্যাঁ, প্রজাপতি ডিজাইন, হিজাব ডিজাইন বলে, এগুলো অনেক রানিং।
190 টাকা, হ্যাঁ মাশাআল্লাহ, প্রজাপতি ডিজাইন, হ্যাঁ।
হ্যাঁ, হিজাব ডিজাইন, প্রত্যেকটা রানিং কালেকশন এগুলি।
আচ্ছা, তারপরে
তারপরে এই আরো কিছু কালেকশন আছে এই যে এসবের মধ্যে এক এক পার্টি ড্রেস আছে, আপনি দেখাইতে দেখাইতে শেষ হবে না, ঠিক আছে।
পার্টি ড্রেস দেখেন, দেখেন সব ড্রেস দেখছেন, হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, কাপড় কয়টা পার্ট দেখছেন?
এগুলো
একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, হ্যাঁ পাঁচটা পার্ট, দেখেন 190 টাকা করে।
3 4টা 5টা বার আছে এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে 190 টাকা করে মাত্র। হ্যাঁ, এগুলো এই যে এটাতে বড় কালেকশন 28 30 32 একটা আছে, এই যে এগুলো হচ্ছে 280 টাকা করে মাত্র, 280 টাকা করে মাত্র, ঠিক আছে।
280 টাকা করে, হ্যাঁ। আচ্ছা, ওকে,
তারপরে এই 28 32 আরেকটা আছে টাইমাল বলি আমরা এটারে, টাইমাল, এটা একটু আনকমন ডিজাইনের মধ্যে যে টাইমাল, এই যে আমার কাপড় আছে, টাই আছে, ঠিক আছে, হেভি রানিং জিনিস, অনলি অন 330 টাকা করে।
টাইমাল। ও ভাই দেখছেন, আনকমন মানে মাশাআল্লাহ। হুম হুম 320 টাকা করে, হ্যাঁ 330 টাকা।
330, 330। হ্যাঁ, এই যে এটার 22 26 আছে, 52 56 আছে, 30 40 আছে, ঠিক আছে।
ও ওকে,
22 26 52 56 30 40, 52 56 হচ্ছে 340।
এই রে ভাই, তো সেই ঝিলিক মারে খালি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে ঝিলিক। 52 56 340, 28 38 যেটা ওটা 280, 22 26 হচ্ছে 180।
হ্যাঁ 180, হ্যাঁ
হ্যাঁ, এটা এই যে এগুলি নতুন বেরিয়েছে এবার, হেভি রানিং চলতেছে, অনলি অন 350 টাকা করে, 350 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন 350 টাকা করে, হ্যাঁ। আচ্ছা
28 38 সাইজ, এটা 22 26 আছে, 52 56 আছে, সবই আছে।
আচ্ছা,
এই যেটা হচ্ছে আপনার পরি ডিজাইন বলে, এই যে সাইডে ওড়না দেওয়া পরি ডিজাইন বলে, এগুলি কুচি, ফুল কুচি করা নেট দেওয়া।
হুম হুম ওকে, ফুল কুচি করে নিট করে, হ্যাঁ মাশাআল্লাহ, 200।
হ্যাঁ, এগুলি হচ্ছে অনলি অন 260 টাকা করে, 260।
আচ্ছা, তারপরে
এগুলির মধ্যে এই যে একটা আছে একটু লো রেটের মধ্যে 52 56, এগুলো হচ্ছে 280 টাকা করে মাত্র, 280 টাকা করে।
এই যে দেখেন 280 টাকা করে এগুলো, কোয়ালিটি দেখছেন এগুলো।
52 54 56 280 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এই যেগুলি একটু চিপ রেটের মধ্যে, চিপ রেটের মধ্যে 270 টাকা করে মাত্র, সিম্পলের মধ্যে গর্জিয়াস, 270 টাকা করে মাত্র।
আচ্ছা চিপ রেটের ভিতরে এগুলো, হ্যাঁ 270 টাকা করে এগুলো। আচ্ছা, তারপরে
তারপর নতুন বেরিয়েছে একটু বারবি ডিজাইন বলে এগুলি, বারবি, ঠিক আছে, বারবি ফ্রক বলে, হ্যাঁ আপডেট, ঠিক আছে, হ্যাভি বারবি ফ্রক বলে, বারবি।
আচ্ছা আপডেট, হ্যাঁ এই রে ভাই কি এগুলো? ও
এগুলো হচ্ছে 650 টাকা করে, 650 টাকা করে।
650 টাকা করে এগুলো, হ্যাঁ? কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
হ্যাঁ, কালার হবে প্রত্যেকটা মালে 4টা 5টা কালার হবে।
আচ্ছা, ওকে ওকে, এটা লাস্ট, হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন মালগুলো দেখেন ভাই, অস্থির অস্থির মাল দেখেন, 650 টাকা করে, মাশাআল্লাহ।
হ্যাঁ, 650 টাকা করে। এই আরেকটা ডিজাইন আছে এগুলির মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন, অনলি অন 650 টাকা করে, 650 টাকা করে। এগুলো অনেক ডিজাইন দেওয়া যাবে।
কাপড় দেখছেন, কোয়ালিটি দেখছেন প্রত্যেকটা মালের।
বারবি, বারবি, এগুলো এক এক গজ কাপড়ের দাম 300 টাকা।
তো ভিউয়ার্স দেখেন, এছাড়া ভাই সবাই আমার অনেক অনেক কালেকশন আছে, আপনারা শপে আসেন, এসে দেখেন, দেখলে ইনশাল্লাহ দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু, ঠিক আছে।
অনেক কালার।
তো এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এই যে দেখেন কত করে এগুলো?
এই যে এগুলি হচ্ছে লালের মধ্যে স্টেপ, এগুলি কিছু কালেকশন দেখাতে পারি না, ডলে দেখাইতেছি, ঠিক আছে। এগুলিও ডিজাইন হবে, অনেক কিছু হবে। এগুলি হচ্ছে আপনার 320 টাকা করে মাত্র।
320 টাকা করে।
হ্যাঁ, 320 টাকা করে।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, স্কার্ট,
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, এই যে দেখেন।
এগুলি স্কার্টের মধ্যে, ঠিক আছে, অনলি 260 টাকা করে এটা।
ও ওকে, 260 টাকা করে এগুলো। হ্যাঁ,
আর এটা হচ্ছে 280 টাকা করে। আরো অনেক ডিজাইন হবে, ডিজাইনের শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
স্কার্টের মধ্যে লিলেনের মধ্যে আছে একটু কম রেটের মধ্যে 220 টাকা করে মাত্র।
আচ্ছা, আর এগুলো তো অনেক আছে নাকি ভাই? এগুলো তো দেখা যায়নি।
হ্যাঁ, অনেক আছে, অনেক ডিজাইন। এই আরেকটা ডিজাইন দেখাই, ক্যাপওয়ালা ডিজাইন, ঠিক আছে।
ও ভাই, সেই একটা মাল দেখেন, কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তিনটা সাইজ আছে, 16 20 22 26 28 30 32। 22 26টা বলতেছি 200 টাকা, তারপরে নক করেন দেখানো যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা, সারারা গারারা সবই আছে নাকি ভাই?
এই সারারা আছে, নতুন কালেকশন সারারা, ঠিক আছে। হ্যাঁ, সারারা আছে, এই সারারা ডিজাইন, এই যেগুলি দেখেন, ঠিক আছে।
হুম হুম,
এগুলি রেট হচ্ছে মাত্র 520 টাকা করে।
আচ্ছা ওকে ভাই, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এক্সট্রা হ্যাঁ হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার কালীগঞ্জ হান্নান মার্কেট, গাজী ফ্যাশন, 3 নম্বর গলি।
জি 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 জি, ওকে ভাই, আসসালামু আলাইকুম।